কেরলে মস্তিষ্ক খেকো অ্যামিবার দাপট, বাড়ছে মৃত্যু, বাড়ছে আক্রান্তের সংখ্যা। মস্তিষ্ক খেকো অ্যামিবা আক্রান্তের সংখ্যা বেড়ে একাত্তর জন। কেরলে মস্তিষ্ক খেকো অ্যামিবায় মৃতের সংখ্যা বেড়ে উনিশ। কোঝিকোড় এবং মালাপ্পুরমের রোগের দাপট সব থেকে বেশি। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে ঠিক কি জানা যাচ্ছে, কিভাবে এই সংক্রমণ হচ্ছে এবং কতজন এখনো পর্যন্ত আক্রান্ত হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা গেছে যে কেরালাতে এই অ্যামিবার বেশ কিছু কেস পাওয়া গিয়েছে এবং এখনো পর্যন্ত একাত্তর জন এই অ্যামিবার দ্বারা আক্রান্ত হয়েছেন। একে মূলত বলা হয় ব্রেন ইটিং অ্যামিবা, অর্থাৎ নাক দিয়ে প্রবেশ করে মস্তিষ্কের পর্যন্ত পৌঁছে যাচ্ছে এই অ্যামিবা এবং তারপর মেনিনজাইটিস ধরনের উপসর্গ দেখা দিচ্ছে। এখনো পর্যন্ত এই ব্রেন ইটিং অ্যামিবাতে আক্রান্ত হয়ে উনিশ জনের মৃত্যু হয়েছে বলে স্বাস্থ্য মন্ত্রক সূত্রে খবর। মূলত কোঝিকোড় এবং মালাপ্পুরাম এই দুই জেলাতে সব থেকে বেশি রোগীর সংখ্যা পাওয়া গিয়েছে এখনো পর্যন্ত, সেরকমটাই জানা যাচ্ছে।
হ্যাঁ সন্দীপ, হুম, ধন্যবাদ। তিনশো কোটির ব্যাংক প্রতারণা মামলা, ইডির জালে প্রাক্তন কংগ্রেস সাংসদ। আন্দামানে গ্রেপ্তার প্রাক্তন কংগ্রেস সাংসদ কুলদীপ রায় শর্মা। আন্দামান নিকোবর স্টেট কোঅপারেটিভ ব্যাংকে তিনশো কোটি টাকা প্রতারণা। কংগ্রেস নেতাকে হেফাজতে নেবার জন্য আন্দামান নিকোবর আদালতে আবেদন জানিয়েছিল ইডি। বুধবার সেই অনুমতি দেয় আন্দামান নিকোবর আদালত। কালই কলকাতায় আনা হচ্ছে প্রাক্তন কংগ্রেস সাংসদকে। আগেই এই মামলায় কুলদীপকে গ্রেপ্তার করে economic offence wing. Economic offence wing এর হাত থেকে নিয়ে কুলদীপকে হেফাজতে নিল ইডি। দমদমে খাবার হোটেলে দুষ্কৃতী তাণ্ডব। হোটেলে তাণ্ডব চালানোর অভিযোগ পকাই দাসের বিরুদ্ধে। দোকানের ক্যাশ কাউন্টার থেকে তিরিশ হাজার টাকা লুটের অভিযোগ উঠেছে। দোকানের কর্মচারীদের বেধড়ক মারধরের অভিযোগ। দক্ষিণ দমদম পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের ঘটনা। ঘটনাস্থলে নাগেরবাজার থানার পুলিশ। দমদমে খাবারের দোকানে দুষ্কৃতী তাণ্ডব, সেই ছবি দেখাচ্ছি আপনাদের সামনে, ঠিক কিভাবে তাণ্ডব চালানো হয়েছে সেখানে। একদিকে যেমন ভাঙচুর করা হয়েছে, পাশাপাশি দোকানের ক্যাশ কাউন্টার থেকে তিরিশ হাজার টাকা লুটের অভিযোগ উঠেছে। পাশাপাশি দোকানের কর্মীদেরও বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ।
রুমালি কাজ করি হোটেলে।
দোকানে খাবার তৈরি করছে।
হ্যাঁ,
আজ বিকেলে কি ঘটলো
আর বিকেলে আমরা সবাই কাজ করছি, আমরা জানি না দাদার সঙ্গে কী ঝামেলা হয়েছে না হয়েছে। আমরা তো সবাই পেটের জন্য কাজ করতে আসি, আমরা গরিব, আমরা কাজ করছি, হট করে এসে সব তামা ছুঁড়ে ফেলে টেলে আমার গায়ে তেলটা ফেলে দিয়ে তারপর চলে গেছে। অনেক কিছু হয়েছে ওখানে।
থানায় জানালেন?
হ্যাঁ, থানায় এসেছি, আমার জানিয়েছে।
কুখ্যাত ক্রিমিনাল পকাই দাস, তার নেতৃত্বে এটা হয়েছে। এবং আগে আমাদের নিজেও ছিল এখানে দাঁড়িয়ে, ওখান থেকে টাকা লুট করে নিয়ে গেছে তিরিশ হাজার টাকা।
সে নিজেও ছিল।
এর আগে দমদমে এরকম হতো না। এই তিন মাস যাবৎ সমাজ বিরোধীদের দৌরাত্ম্য দমদমে বেড়েছে।
এর পেছনে যেই হোক কোনো কারণ আছে, সেটা ব্রাত্যবাবু আমার বিশ্বাস খুঁজে বার করবে। এবং ব্রাত্যবাবু যেদিন জিতে এসেছিল এখানে সব সমাজ বিরোধী জেলের ভেতরে ছিল।
আপনার কি খাবারের দোকান?
খাবারে আমরা দুই ভাই একসাথে চালাই, পুরো ভাঙচুর করে যে এই ছেলেটার হাতে গরম, কোথায় গেল এদিকে?
পুরো ভাঙ পুরো ভাঙচুর করে। আচ্ছা, ঠিক আছে।
এর হাতে গরম তেল ফেলে দিয়েছে,
কি করেছে দেখুন।
হ্যাঁ।
গরম তেল, এই দেখুন আপনাদের সামনেই তো দেখুন, গরম তেল ফেলে দিয়েছে।
ও ওকে আমরা কেউ ভয় করি না। আমরা যখন ছিলাম না এখানে এসে টাকা পয়সা লুট করে সব ভাঙচুর করে দোকানের ডেলি টাকা পায়, ডেলি মায়না পায়, তাদের মেরে ধরে টাকা পয়সা নিয়ে গিয়ে খাবার দাবার দেখতে পারলেন বিরিয়ানি হাঁড়ি পাড়ি থেকে শুরু করে সব উলট পালট করে দিয়েছে। খালি ওকে পয়সা দাও, প্রত্যেক মাসে ওকে পয়সা পয়সা দিতে হবে, দোকান চালাতে গেলে ওকে টাকা দিতে হবে। ও দুষ্কৃতি মানে কুখ্যাত দুষ্কৃতি, আমাদের বলে না, সাধারণ মানুষের অসুবিধা হবে, রাতে বেরাতে ঠিকঠাক করে যাতায়াত করতে পারবে না।